আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বন্ধুগণ, আজকে আপনাদেরকে দেখাচ্ছি অরিজিনাল ব্ল্যাক কার্প মাছের পোনা, যে মাছ মাত্র সাত থেকে আট মাসে বা নয় মাসে প্রায় আট থেকে দশ কেজি বা বারো কেজি পর্যন্ত ওজন হয়ে থাকে। শীতকালীন এই মাছগুলো চাষে ভালো গ্রোথ আসে, কেননা আপনার পুকুরে শীতকালে প্রচুর পরিমাণে মজুত হবে শামুক, যে শামুক ক্ষতিকর একটি পদার্থ পুকুরের জন্য, পুকুরে খাবার নষ্ট করে এবং অন্য অন্য মাছ চাষে অসুবিধা হয়ে পড়ে। তাই আপনি বিপদগ্রস্ত গ্রস্ত না হয়ে, না লস খেয়ে আপনি আপনার পুকুর পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে আপনার পুকুরের শেওলা, শামুক বা কচুরিপানা খেয়ে বড় হয়ে যাবে এই মাছগুলা কোনো খাবার ছাড়াই। মাত্র আট মাসে বা নয় মাসে এই মাছগুলো বাজারে বিক্রি করতে পারবেন। তখন এই মাছগুলোর ওজন আসবে আট থেকে দশ কেজি। তো চাষি ভাইরা, আপনারা যদি এই ব্ল্যাক কার্প মাছের পোনা চাষ করতে চান তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা ব্ল্যাক কার্প মাছ চাষের সকল আকার তথ্য পরামর্শ দিয়ে থাকি। তো চাষি ভাইরা, আমরা কিন্তু সারা বাংলাদেশে পাইকারি এবং ফ্রি হোম ডেলিভারিতে এরকম অরিজিনাল ব্ল্যাক কার্প মাছের পোনা বিক্রি করে থাকি। তো চাষি ভাইরা, আপনারা চাইলে আমাদের হ্যাচের থেকে সরাসরি এসে দেখে শুনে সংগ্রহ করতে পারবেন। ব্ল্যাক কার্প মূলত শামুক খেয়ে এবং ঝিনুক খেয়ে বড় হয়ে থাকে। পুকুরে ক্ষতিকারক পদার্থ কোনো খাবার ছাড়াই খেয়ে বড় হয়ে থাকে ব্ল্যাক কার্প। এগুলা মিশ্র এবং এককভাবে চাষ করতে পারেন। তো চাষি ভাইরা, আপনার পুকুরে শামুক এবং ঝিনুক বা সিনুই খেয়ে বড় হয়ে যাবে এই মাছগুলা। তো চাষি ভাইরা, এই মাছগুলাকে ফিট খাবারও খাওয়াতে পারবেন বা সরিষার খৈলও খাওয়াতে পারবেন। ব্ল্যাক কার্প মাছের পোনা চাষ করুন, শীতকালীন বাম্পার গ্রোথ বৃদ্ধি করে মাছ চাষে লাভবান হন। আমাদের ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।